আদালতে দাঁড়িয়ে জামিন চাচ্ছেন নাসির তামিমা। সত্যি কি মা হয়েছেন পপি? এবার দেখুন বিস্তারিত। আদালতে দাঁড়িয়ে জামিন চাচ্ছেন নাসির তামিমা। অবৈধ বৈবাহিক সম্পর্কে লিপ্ত হওয়ার প্রমাণ পাওয়ায় পিবিআইয়ের দাখিল করা প্রতিবেদনের প্রেক্ষিতে ক্রিকেটার নাসির হোসেন ও সৌদিয়া এয়ারলাইন্সের বিমানবালা তামিমা সুলতানা তাম্মি সহ তিনজন আদালতে হাজির হয়েছেন। তাদের মধ্যে তামিমার মা সুমি আক্তারও রয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালতে হাজির হওয়ার কথা রয়েছে তাদের। রোববার একত্রিশে অক্টোবর সকাল সাড়ে দশটায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালতে হাজির হন। তারপর তাদের আইনজীবীর মাধ্যমে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। এ বিষয়ে কিছুক্ষণের মধ্যে শুনানি অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। নাসিরের আইনজীবী মোর্শেদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। যথাযথভাবে তালাক না দেওয়ায় তামিমা সুলতানা এখনও ব্যবসায়ী রাকিব হাসানের স্ত্রী বলে তদন্ত প্রতিবেদনে উঠে আসে। এই পরিস্থিতিতে নাসির তামিমার বিয়ে বৈধ হিসেবে গৃহীত হবে না বলে ওই প্রতিবেদনে উল্লেখ করে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। গত ত্রিশে সেপ্টেম্বর সংশ্লিষ্ট প্রতিবেদনটি আদালতে দাখিল করে পিবিআই। ওই প্রতিবেদন আমলে নিয়ে বিচারক তাদের আদালতে উপস্থিত হওয়ার জন্য আজকের দিন একত্রিশে অক্টোবর ধার্য করেছিলেন। গত চব্বিশে ফেব্রুয়ারি ডিভোর্স পেপার ছাড়াই অন্যের স্ত্রীকে বিয়ে করার অভিযোগে ক্রিকেটার নাসির হোসেন ও তামিমা সুলতানা তাম্মির বিরুদ্ধে করা মামলাটি পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে তদন্তের নির্দেশ দেন আদালত। ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ জসিমের আদালতে তামিমার সাবেক স্বামী রাকিব হাসান বাদী হয়ে এই মামলা করেন। রাকিবের আইনজীবী অ্যাডভোকেট ইশরাত হাসান ওই সময় বলেছিলেন, দু হাজার এগারো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি বাদীর সঙ্গে এক নম্বর আসামি তামিমা সুলতানা ইসলামী শরীয়ত মোতাবেক তিন লাখ এক টাকা দেনমোহরে বিয়ে এবং রেজিস্ট্রি হয়। বিয়ের পর থেকে তারা স্বামী স্ত্রী হিসেবে সংসার করতে থাকেন। তাদের তোবা হাসান নামে এক মেয়ে রয়েছে, যার বর্তমান বয়স আট বছর। মামলার সূত্রে আরও জানা যায়, তামিমা চাকরির সুবাদে দু হাজার বিশ সালের দশে মার্চ সৌদিতে গিয়েছিলেন। মহামারীর কারণে জরুরি অবস্থা সৃষ্টি হলে সেখানেই অবস্থান করেন। এ সময় ফোন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রাকিবের সঙ্গে তার যোগাযোগ হতো। মামলায় বলা হয়, চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি তামিমার সঙ্গে দুই নং আসামির কথিত বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে তা বাদীর নজরে আসে। বাদী এই ধরনের ছবি দেখে হতবাক হয়ে যান। পরবর্তীতে পত্রিকায় এই বিষয়ে সংবাদ দেখে তিনি ঘটনার বিষয়টি নিশ্চিত হন। এছাড়া তাদের গায়ে হলুদ ও বিয়ে পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠান যথাক্রমে সতেরো বিশে ফেব্রুয়ারি সম্পন্ন হয়, যা ইতিমধ্যে বিভিন্ন সংবাদে প্রকাশিত হয়েছে। মামলার অভিযোগে আরও বলা হয়, তামিমা বাদীর সঙ্গে বিয়ের সম্পর্ক চলমান থাকা অবস্থায় নাসিরের সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ হন। নাসির বাদীকে ফোন করে জানান যে সম্পূর্ণ বিষয়টি সম্পর্কে তিনি অবগত এবং তার নিকট তামিমা আছেন। বাদীর সঙ্গে বিয়ের সম্পর্ক চলমান থাকা অবস্থায় তামিমার নাসিরকে বিয়ে করা, যা ধর্মীয় এবং রাষ্ট্রীয় আইনে সম্পূর্ণ অবৈধ। আসামিদের এরূপ অনৈতিক ও অবৈধ সম্পর্কের কারণে বাদী ও তার শিশুকন্যা মারাত্মকভাবে মানসিক বিপর্যস্ত হয়েছেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়, রাকিব তামিমার কাছ থেকে তালাকের কোনো নোটিশ পাননি। একই সঙ্গে তামিমা জাল তালাক নোটিশ তৈরি করে তা বিভিন্ন মাধ্যমে প্রকাশ করে বলে জানায় প্রতিবেদনটি।
তালাক না দিয়ে অন্য পুরুষকে বিয়ে করায় উত্তরা পশ্চিম থানায় সাধারণ ডায়েরিও করেছিলেন রাকিব। চলতি বছরের চোদ্দই ফেব্রুয়ারি তামিমা ও নাসির হোসেনের বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ওই দিনই তামিমার অবৈধ বিয়ে কাণ্ড রাকিবের নজরে আসে। এদিকে সত্যি কি মা হয়েছেন পপি? মা হয়েছেন ঢালিউডের অনিন্দ্য সুন্দরী নায়িকা সাদিকা পারভিন পপি। গেল বৃহস্পতিবার রাজধানীর একটি হাসপাতালে পুত্র সন্তান জন্ম দেন তিনি। ডাক্তারের দেওয়া নির্ধারিত তারিখ ছিল আগামী পাঁচই নভেম্বর, তবে নির্ধারিত তারিখের আগেই সিজারের মাধ্যমে পৃথিবীতে এসেছেন নতুন অতিথি। বর্তমানে মা ছেলে দুজনেই সুস্থ আছেন। শনিবার ত্রিশে অক্টোবর হঠাৎ কয়েকটি অনলাইন নিউজ পোর্টাল এমন খবর প্রকাশ করেছে। যদিও বিষয়টি নিয়ে পপির পরিবারের পক্ষ থেকে এখনও বিস্তারিত কিছু জানানো যায়নি। এমনকি এ ব্যাপারে জানতে পপির মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তার ব্যবহৃত নাম্বারটি পাওয়া যায়নি। এদিকে চলচ্চিত্র পাড়ায় পপির মা হওয়ার গুঞ্জন চাউর হওয়ার পর নাম প্রকাশে অনিচ্ছুক পপির নির্মাণাধীন এক সিনেমার পরিচালক নায়িকার মা হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। বেশ কয়েক মাস ধরে আড়ালে আছেন পপি। সোশ্যাল মিডিয়া কিংবা মুঠোফোনেও হদিস মিলছে না জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই নায়িকার। লোকচক্ষুর আড়াল হওয়ার পর থেকে গুঞ্জন আছে বিয়ে করে স্বামী সংসার নিয়ে ব্যস্ত আছেন পপি। শোনা যাচ্ছে বর্তমানে ব্যবসায়ী স্বামীর সঙ্গে গাজীপুরে বসবাস করছেন পপি। এ কারণেই চলচ্চিত্র থেকে অনেকটাই বিচ্ছিন্ন আছেন তিনি। লাখো তরুণের হৃদয়ে বসবাস করা চিত্রনায়িকা পপির প্রেম ও বিয়ে নিয়ে দারুণ চর্চা হয়েছে। জীবনে কতবার প্রেমে পড়েছেন এমন প্রশ্নের জবাবে পপি জানিয়েছিলেন, ডজনেরও বেশি ছেলে আমার প্রেমে পড়েছে, কিন্তু আমি এক দুজনের প্রেমে পড়েছি, তবে প্রেম করতে গিয়ে ধরা খেয়েছি। যার প্রেমে পড়েছি একসময় দেখেছি ভণ্ড, চরিত্রহীন ও মিথ্যাবাদী। দুই হাজার উনিশ সালে পপি বিয়ে করতে চেয়েছিলেন, তখন তিনি জানিয়েছিলেন শত যোগ্য পাত্র না পাওয়াতে বিয়ে করেননি, তবে খোঁজ চলছে, মিলে গেলে দু হাজার বিশ সালে বিয়ে হয়ে যাবে। প্রসঙ্গত, মমতাজুর রহমান আকবর পরিচালিত কুলি সিনেমায় অভিনয়ের মাধ্যমে উনিশশো সাতানব্বই সালে বাংলা চলচ্চিত্রে নায়িকার অভিষেক হয়। এখন পর্যন্ত প্রায় দেড় শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার পেয়েছেন পপি। এরপর উপহার দিয়েছেন অসংখ্য দর্শকপ্রিয় সিনেমা।